বন্ধুরা, ফাইনালি বহুদিনের অপেক্ষার পরে আজকে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টের জন্য একটি সুপার গ্রেড ডোমেস্টিক তথা globally critical chemical manufacturing company, যে কোম্পানির ডোমেস্টিক মার্কেটে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে এবং গ্লোবাল মার্কেটেও company market leading position hold করে। এবং কোম্পানির যদি আমি অ্যাডভান্টেজের কথা বলি, তাহলে কোম্পানির যে সমস্ত প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং করছে ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে এবং ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোতে company globally market leading position এক নম্বর পজিশনে রয়েছে এবং ডোমেস্টিক মার্কেটেও কোম্পানির নাইনটি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট যেগুলো ম্যানুফ্যাকচারিং করছে সেগুলো এক নম্বর অথবা দু নম্বর পজিশনে রয়েছে। মানে কোম্পানির কাছে কতটা অ্যাডভান্টেজ থাকলে সে কোম্পানি যত প্রোডাক্ট তৈরি করছে কোনো প্রোডাক্টে তিন নম্বর পজিশনে নেই ডোমেস্টিক, তার সাথে গ্লোবাল মার্কেটই হয় এক নম্বর পজিশনে রয়েছে নাহলে দু নম্বর পজিশনে রয়েছে। এবং তার সাথে কোম্পানির সুপার গ্রেট ফান্ডামেন্টাল এবং অতীতের একটা বাম্পার ট্র্যাক রেকর্ডের সাথে নিয়ার ফিউচারে কেন কেমিক্যাল ইন্ডাস্ট্রি ভালো করতে পারে সেটা নিয়ে প্রিভিয়াস এই ভিডিওটাতে আমি আপনাদের ইনডেপথ প্রেজেন্টেশন পোস্ট করেছিলাম, অবশ্যই ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা যথেষ্ট কনফিডেন্স পাবেন যে নিয়ার ফিউচারে কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কেন সেক্টর রোটেশন হতে পারে। এবং এই কোম্পানিটায় তার টোটাল শেয়ার হোল্ডিংয়ের seventy five percent promoter hold করছে, যে কারণে লো ফ্রি ফ্লোটের জন্য যখন নিয়ার ফিউচারে টোটাল কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ইপিএস গ্রোথ আসবে তখন যে কোম্পানি গ্লোবালি তথা ডোমেস্টিক মার্কেটে নাম্বার ওয়ান পজিশন হোল্ড করে সে কোম্পানি কিরকম পারফরমেন্স করতে পারে, আশা করছি পুরো ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিতে আপনাদের এখন কি ডিসিশন নেওয়া উচিত। কারণ সেবির রুলসের এগেনস্টে গিয়ে স্টক কতটা রিটার্ন দিতে পারে অথবা স্টক পারচেস করবেন নাকি বিক্রি করবেন সেটা আমি এই ভিডিওতে ডাইরেক্টলি আপনার সাথে বলতে পারছি না। তবে যদি আপনি তবে আমি আপনাদের এটুকু প্রমিস করতে পারি যে পুরো ভিডিওটি যদি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখেন এবং পুরো ভিডিওটি বোঝার চেষ্টা করেন তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন যে এই কোম্পানির কাছে কি কি অ্যাডভান্টেজ রয়েছে এবং কেনই বা এই কোম্পানিটাকে এই নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে আমাদের একটা ডিসিশন নেওয়ার মতন সময় এসছে বলে আমি মনে করছি। চলুন এক এক করে কোম্পানির বিজনেস এবং ফান্ডামেন্টাল, তার সাথে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ সমস্ত পয়েন্টসগুলো বোঝানোর জন্য আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে যদি আপনারা পার্সোনালি সাপোর্ট পেতে চাইছেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিতে পারেন। মাসে একটি করে লাইভের মাধ্যমে আপনারা ওয়ান টু ওয়ান আপনাদের ডিসিশন নিতে পারবেন এবং তার সাথে মাসে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও মেম্বার্স অনলিতে আমি প্রেজেন্ট করে থাকি। চ্যানেলের নিচে জয়েন মেম্বারশিপ আপনারা নিতে পারেন মান্থলি একশো উনিশ টাকার বিনিময়ে। চলুন আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির বিজনেস এবং অ্যাডভান্টেজ বোঝানোর চেষ্টা করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি, কোম্পানি মেইনলি তিনটে ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, যার মধ্যে সবার প্রথমে টোটাল তো স্পেশালিটি কেমিক্যালের মধ্যে ক্রিটিক্যাল স্পেশালিটি, সবকটাই ক্রিটিক্যাল স্পেশালিটির উপরই কোম্পানি ফোকাস করে। এবং তার সাথে এই কোম্পানিটা যদি আমি অ্যাডভান্টেজের মধ্যে আসি তাহলে বেশ কিছু অ্যাডভান্টেজ কোম্পানির কাছে রয়েছে।
যেমন সবার প্রথম বিজনেস ভার্টিক্যালসে কোম্পানি এখানে পারফরমেন্স কেমিক্যাল ম্যানুফ্যাকচারিং করছে এবং এই পারফরমেন্স কেমিক্যালের মধ্যে যে মেন মেন প্রোডাক্টগুলো কোম্পানি ম্যানুফ্যাকচারিং করে, যেমন ধরুন এখানে এমইএইচকিউ, এই প্রোডাক্টে কোম্পানি ডোমেস্টিক তথা গ্লোবালি মার্কেট লিডিং পজিশনে রয়েছে। আর এই প্রোডাক্টটার র মেটেরিয়ালটা কোন জায়গাতে ইউজ হয়ে থাকে? ডাইপার্স অথবা স্যানিটারি প্যাডসের ক্ষেত্রে এই কোম্পানির প্রোডাক্টটা ইউজ হয়ে থাকে এবং মার্কেট লিডিং পজিশন। ভালো করে দেখবেন প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে এক অথবা দু নম্বর, কোনো প্রোডাক্টের তিন নম্বর পজিশন নেই। তার সাথে কোম্পানির মেইন ফোকাস করে এখানে বিএইচএ, যেই বিজনেস সেগমেন্টে কোম্পানি গ্লোবালি মার্কেট লিডিং এক নম্বর পজিশনে রয়েছে। এবং তার সাথে এপি, এটা থার্ড প্রোডাক্ট যেখানেও কোম্পানি এক নম্বর পজিশন হোল্ড করছে। তো এতক্ষণ পর্যন্ত তিনটে তিনটে র মেটেরিয়াল দেখলাম যেই তিনটেতেই কোম্পানি গ্লোবালি এক নম্বর পজিশনে রয়েছে। চায়নার সাথেও কিন্তু এই কোম্পানি কম্পিটিশনে যাচ্ছে। এবং তার সাথে টিবিএইচকিউ, এই প্রোডাক্ট এখানে কোম্পানি গ্লোবালি দু নম্বর পজিশনে রয়েছে এবং ইন্ডিয়ান মার্কেটে কোম্পানি এক নম্বর পজিশনে রয়েছে। এবং তার সাথে ইন্ডিয়ান মার্কেটে এক নম্বর পজিশনে রয়েছে এবং গ্লোবালি স্টেবল পজিশনে রয়েছে H H A L S প্রোডাক্টে, যেটা ইউজ হয়ে থাকে ওয়াটার ট্রিটমেন্ট অথবা ওয়াটার ম্যানেজমেন্ট ইন্ডাস্ট্রিতে এর বিশাল বড় অনস্বীকার্য ভূমিকা রয়েছে। এবং তার সাথে কোম্পানি ফার্মা ইন্টারমিডিয়েটস ম্যানুফ্যাকচারিংয়েও ফোকাস করে থাকে, মানে ধরতে পারেন এপিআই ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে যে র মেটেরিয়ালগুলো ইউজ হয়ে থাকে ফার্মা ইন্ডাস্ট্রিতে, সেখানেও কোম্পানি গ্লোবালি এবং ডোমেস্টিক মার্কেটে এক নম্বর পজিশনে রয়েছে। যদি আপনি কোম্পানির ফার্স্ট প্রোডাক্ট সেগমেন্টে দেখেন, যেখানে এগুলো ইউজ হয়ে থাকে ফার্মা ইন্ডাস্ট্রিতে এপিআই, যেটা আমি আগের ভিডিওতেই আপনাদের বুঝিয়েছি, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যাল ইনগ্রিডিয়েন্টস, মানে কোনো মেডিসিন তৈরি করার জন্য যে র মেটেরিয়ালগুলো ইউজ হয়ে থাকে তাকে এপিআই বলা হয়ে থাকে। আর এই এপিআই ম্যানুফ্যাকচারিংয়ে কিছু কিছু ম্যাটেরিয়ালে যেখানে বিশাল বড় ভূমিকা পালন করছে, যেমন ভিলানিন ম্যানুফ্যাকচারিংয়ে এই প্রোডাক্টের অনস্বীকার্য ভূমিকা রয়েছে এবং এই প্রোডাক্টে কোম্পানি ইন্ডিয়াতে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে এবং গ্লোবাল মার্কেটে কোম্পানি দু নম্বর পজিশনে রয়েছে। তার সাথে ডিসিসি ম্যানুফ্যাকচারিং, এই ডিসিসি ম্যানুফ্যাকচারিং এ কোম্পানি গ্লোবালি দু নম্বর পজিশনে রয়েছে এবং ইন্ডিয়াতে কোম্পানি এক নম্বর পজিশনে রয়েছে। তো ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আপনারা এখানে দেখতে পারেন, প্রত্যেকটা প্রোডাক্টে হয় এক নম্বর নাহলে দু নম্বর, এবং গ্লোবালিও এক নম্বর পজিশন হোল্ড করা এতগুলো প্রোডাক্টে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ থাকতে হবে। যদি আমি কোম্পানির নেক্সট প্রোডাক্টের মধ্যে আসি, কোম্পানি এফএমসিজি কেমিক্যাল প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকে, যেখানে এফএমসিজি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এর প্রোডাক্টগুলো ইউজ হয়ে থাকে, যেমন কসমেটিক ইন্ডাস্ট্রিতে এই যে ফোর এম এফ এ যে প্রোডাক্টটা কোম্পানি ম্যানুফ্যাকচারিং করছে ফোর এম এ পি, এই প্রোডাক্টে company globally market leading position এক নম্বর পজিশনে রয়েছে। একদম লাস্ট প্রোডাক্টে যদি আমি আসি, তাহলে এখানে অ্যানিসোলো কোম্পানি এক নম্বর পজিশনে রয়েছে টোটাল গ্লোবাল মার্কেটে। তো এমন কোনো প্রোডাক্ট নেই যেখানে কোম্পানি দু নম্বর। আশা করছি অ্যাডভান্টেজটা আপনারা বুঝতে পারছেন কেন বললাম যে গ্লোবালি মার্কেট লিডিং কোম্পানি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। যদি আমি কোম্পানির রেভিনিউ ট্র্যাক রেকর্ডে আসি, তাহলে দু হাজার নয় থেকে কোম্পানির ট্র্যাক রেকর্ড দেওয়া রয়েছে। দু হাজার নয়তে কোম্পানির রেভিনিউ ছিল মাত্র এক কোটি, সেখান থেকে কন্টিনিউয়াসলি কোম্পানি তার রেভিনিউকে গ্রোথ করে প্রত্যেক বছর গ্রোথ করে life time highest revenue company post করে রয়েছে বাম্পার গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে।
নেক্সট পয়েন্টে যদি আমি আসি কোম্পানির রেভিনিউ পোর্টফোলিও, এখানে যদি আমি রেভিনিউ বাইফার্কেশন আপনার সাথে শেয়ার করি তাহলে কোম্পানির রেভিনিউ মিক্সে অথবা রেভিনিউ স্প্লিটে যদি আমি আপনার সাথে সবার প্রথমে আসি তাহলে পারফরমেন্স কেমিক্যালের উপর কোম্পানির seventy four percent revenue depend করে। ফার্মা এবং ইন্টারমিডিয়েটস এগ্রোকেমিক্যাল বিজনেসেও যেখানে ইউজ হয়ে থাকে সেখানে কোম্পানির সিক্সটিন পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে এবং এফএমসিজি কেমিক্যালে company ten percent revenue depend করছে। আর যদি আপনি কোম্পানির এখানে F Y quarter one F Y twenty six দেখলেন, আর এটা যদি আমি কোয়ার্টার ওয়ান এফওয়াই টোয়েন্টি ফাইভের কোয়ার্টারের সাথে কম্পেয়ার করি, যেটা সেভেন্টি পার্সেন্ট কোম্পানির পারফরমেন্স কেমিক্যালে সেখানে থাকতো, সেটাকে ইমপ্রুভ করে কোম্পানির সেভেন্টি ফোর পার্সেন্ট যেখানে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে সেখানে এক্সপোজার ইনক্রিজ করছে। আর তার সাথে যদি আমি কোম্পানির জিওগ্রাফিক্যাল রেভিনিউ মিক্সের কথা বলি, কোথা থেকে কতটা রেভিনিউ আসে, দেখুন যেখানে ম্যাক্সিমাম ওয়ার্ল্ডের কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে চায়না প্রত্যেকটা কান্ট্রিতে সাপ্লাই করে থাকে, যেখানে এই কোম্পানি তার টোটাল রেভিনিউ মিক্সের টোয়েন্টি পার্সেন্ট চায়না থেকে আসছে, মানে যেখানে China market leading position hold করে সেখানে চায়না থেকে কোম্পানি ম্যাক্সিমাম রেভিনিউ জেনারেট করে। এটা বিশাল বড় ইম্পর্টেন্ট সাইড যদি ডোমেস্টিক মার্কেট ইন্ডিয়াকে বাদ দিয়ে দিই গ্লোবাল মার্কেটের মধ্যে। আর তার সাথে কোম্পানি ইন্ডিয়া থেকে কতটা ডিপেন্ড করছে, থার্টি নাইন পার্সেন্ট ইন্ডিয়া থেকে আসছে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে ফোরটিন পার্সেন্ট রেভিনিউ ডিপেন্ড করে, আমেরিকা থেকে company eighteen percent revenue depend করে এবং রেস্ট অফ the ওয়ার্ল্ডের থেকে company nine percent revenue depend করছে quarter one F Y twenty six, মানে একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টই এটা পারফরমেন্স আপনারা দেখছেন। তো ডাইভার্সিফিকেশনে মেনটেন করছে এবং স্ট্রং পোর্টফোলিও কোম্পানি বিল্ড করেছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, এখানে জাস্ট দুটো তিনটে অ্যাডভান্টেজ আমি দেখাবো, যেখানে company zero debt, debt free company পাচ্ছেন, seventy five percent promoter stake, একদম লো লো ফ্রি ফ্লোট কোম্পানির মধ্যে রয়েছে, ফাইভ হান্ড্রেড প্লাস কোম্পানির কাছে গ্লোবাল এবং ডোমেস্টিক কাস্টমার বেস রয়েছে, টোটাল পঁয়ত্রিশটা কান্ট্রি থেকে কোম্পানি বিজনেস রান করে থাকে এবং কোম্পানির কাছে তেষট্টি পার্সেন্ট কনসলিডেট রেভিনিউ এখানে এক্সপোর্ট বিজনেস থেকে আসে, মানে গ্লোবাল মার্কেটে যখনই একটু ডেভেলপমেন্ট করবে ডেফিনেটলি এই কোম্পানি সব থেকে বেটার পারফরমেন্সের টার্গেট রাখলেও রাখা যেতে পারে। আমার দ্বারা কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবে না, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন এই ভিডিওতে দেওয়া হচ্ছে না। নাইনটি প্লাস সায়েন্টিস্ট কোম্পানির কাছে রয়েছে যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কোম্পানিকে হেল্প করছে এবং বর্তমানে চারটে আর এন ডি ফেসিলিটিস কোম্পানির কাছে রয়েছে। এবং কোম্পানির কিছু কি গ্রোথ ড্রাইভার্স আপনারা এখানে ভালো করে দেখে নেবেন, ভিডিওটি যেহেতু অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে তো এটাকে আমি আর টেনে বেশি লম্বা করতে চাইছি না। তো আশা করছি কোম্পানির বিজনেসে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কোম্পানি কিরকম পজিশনে রয়েছে, কেন কোম্পানিটার প্রোডাক্ট পোর্টফোলিও ভবিষ্যতে ভালো করতে পারে, বিজনেসে কোনো ডাউট আশা করছি আপনাদের কাছে নেই। খুবই শর্ট ভিডিওতে আমি আপনাদের কভার করতে পেরেছি আশা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। চলুন কোম্পানির ভ্যালুয়েশন এবং অতীতের ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে যাব। যে কোম্পানিটা নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম কি এবং কেন এই কোম্পানিটাকে সিলেকশন করেছি, আরও কিছু পয়েন্টস বোঝানোর জন্য আমি আপনার সাথে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন।
যদি আমি আপনাদের স্ক্রিনারের উপর নিয়ে যাই, সবার প্রথমে কোম্পানির ভ্যালু এবং কোম্পানিটাকে কেন সিলেকশন করেছি। টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্ট প্রাইসে কোম্পানি ট্রেড করছে, যে কোম্পানি মার্কেট লিডিং পজিশনে রয়েছে। আর আজকে রেজাল্টের সামান্য ডাউন ট্রেন্ডের জন্য share price seven point five three percent ডাউনে রয়েছে। আমার পার্সোনাল ডিসিশন কোম্পানি নিয়ে কি রয়েছে সেটা আপনারা ফেসবুকে অবশ্যই পেয়ে গেছেন। আর ফেসবুক যদি ফলো না করে থাকেন ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারেন। One point one K follower আছে, দেখে ফলো করবেন। উল্টোপাল্টা আনাপ সানাপ আমার নামে অনেকে পেজ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, সেখান থেকে সাবধান থাকবেন। আমার অরিজিনাল পেজে ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার বেস রয়েছে ফেসবুক পেজে। কোম্পানির যদি আমি টপের থেকে ডিসকাউন্ট বলি তাহলে একটা ভালো ডিসকাউন্ট প্রাইসে কোম্পানি রয়েছে। কোম্পানির নাম clean science and technology limited, globally market leading company, মাত্র চোদ্দ হাজার কোটি মার্কেট ক্যাপের সাথে রয়েছে। তো ভবিষ্যতে বড় হওয়ার চান্স থাকলেও থাকতে পারে। যদি আমি কোম্পানির পিই রেশিও দেখি তাহলে বাহান্নর পিই রেশিও কোম্পানি ডিমান্ড করছে। পিইজি রেশিও চারের নিচে রয়েছে, তার মানে রিজনেবল রয়েছে, কোনো রকম হাই নেই। সাতাশ percent return on capital employed এবং কুড়ি পার্সেন্ট রিটার্ন অন ইকুইটির সাথে বিজনেস করছে। ডেট ফ্রি, একটা পয়সাও কোম্পানির কাছে ঋণ নেই। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, আগের বার দুশো চব্বিশ কোটি ছিল, সেখান থেকে দুশো তেতাল্লিশ কোটি। যেহেতু কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে সামান্য রিডিউস হয়েছে দুশো তেষট্টি কোটি থেকে একশো তেতাল্লিশ কোটি, সে কারণে শেয়ার প্রাইসে আজকে বাম্পার ধুলাই পিটাই হয়ে গেল। বটম লাইনও সেম সাইন, চুয়াত্তর কোটি থেকে যেহেতু সত্তর কোটি, যে কারণে কোম্পানির শেয়ার প্রাইসে ঢোলাই পিটাই হয়ে গেল। কিন্তু মাথায় রাখবেন কোম্পানির কাছে হিস্ট্রির একটা বাম্পার ট্র্যাক রেকর্ড রয়েছে। অতীতের যদি আপনি গ্রোথ দেখেন তাহলে বাম্পার লেভেল গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে life time highest revenue post করে আছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন এই নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও কোম্পানি চল্লিশ percent operating profit margin generate করতে সক্ষম, তাহলে কতটা অ্যাডভান্টেজ থাকতে হবে। কোম্পানির বটম লাইনেও যদি আপনি আসেন, লাইফ টাইমে highest bottom line company post করে আছে। কম্পাউন্ডেড সেলস গ্রোথ বারো থেকে পনেরো পার্সেন্ট স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে এই নেগেটিভ সেন্টিমেন্টেও। রিটার্ন অন ইকুইটি কোম্পানি কুড়ি পার্সেন্ট মেনটেন করছে, অবশ্যই এটা ডাউনে আসছে, কিন্তু মাথায় রাখবেন টোটাল ইন্ডাস্ট্রিতে যারা স্পেশালিটি কেমিক্যালে রয়েছে প্রত্যেকটা কোম্পানির পারফরমেন্স খারাপ রয়েছে, তার এগেনস্টে এই company life time highest top line এবং বটম লাইন শো করতে পারছে, এটা বিশাল বড় একটা অ্যাডভান্টেজ হিসেবে দেখতে হবে। লাস্ট পাঁচ বছরে নেগেটিভ রিটার্নে রয়েছে এবং দু বছরও নেগেটিভ রিটার্নে রয়েছে, তো downside risk almost zero, upside potential কোম্পানিতে ভালো পরিমাণে থাকলেও থাকতে পারে, এটা ডাইরেক্টলি সেবির রেস্ট্রিকশনের এগেনস্টে বলতে পারবো না। কোম্পানির reserve life time highest, borrowing একদমই জিরো। কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ গ্রোথ হচ্ছে এবং সিডাব্লিউআইপি লাইফ টাইম সব থেকে হাইয়েস্ট লাস্ট চার পাঁচ বছরে এখানে শো করছে, তার মানে কোম্পানি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে, ইজিলি বোঝা যায়। ক্যাশ ফ্লোতে পজিটিভ ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও মেনটেন করছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে যদি আমি আসি, রিটেল পাবলিকের কাছ থেকে লাস্ট পাঁচখানা কোয়ার্টারে স্টেক রিডিউস হয়েছে। এফআইআই ডিআইআই তারা তাদের স্টেককে ইনক্রিজ করেছে, যেখানে ডিআইআই তাদের স্টেককে ফোর পার্সেন্ট থেকে five point nine percent almost six percent করেছে।
এফআইআই তাদের স্টেককে সিক্স পার্সেন্ট থেকে সিক্স পার্সেন্ট মেনটেন করছে। প্রোমোটারের কাছে সব থেকে হাইয়েস্ট যতটা স্টেক থাকতে পারে seventy five percent highest stake সাথে প্রোমোটার হোল্ড করছে। আর রিটেল পাবলিকের কাছেও এই যে আপনি তেরো পার্সেন্ট স্টেক দেখতে পাচ্ছেন, যেই তেরো পার্সেন্টের মধ্যেও দেখুন ফোর পার্সেন্ট স্টেক এখানে এইচ এন এর কাছে রয়েছে। তো রিটেল পাবলিক অ্যাকচুয়ালি যদি আপনি ধরেন তাহলে মাত্র eight point nine percent retail পাবলিকের কাছে রয়েছে। তো যে কোম্পানির বিজনেস মডেলে এতটা অ্যাডভান্টেজ রয়েছে, যে কোম্পানির লাইফ টাইম হাইয়েস্ট পারফরমেন্সের ট্র্যাক রেকর্ডের সাথে আদার্স কোম্পানিগুলো যেখানে নেগেটিভ রেজাল্ট পোস্ট করছে তার এগেনস্টে company highest ever top line এবং বটম লাইন পোস্ট করে রেখেছে এবং টপের থেকেও শেয়ার প্রাইস ডিসকাউন্ট, ফ্রি ফ্লোটও কম রয়েছে, বিজনেস মডেল ভালো রয়েছে, কেমিক্যাল ইন্ডাস্ট্রি নিয়ার ফিউচারে যদি ভালো পারফরমেন্স করে আমার মনে হয় এই কোম্পানিটাকে আপনারা চেক আউট করতে পারেন। পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করবেন, আমার কথা শুনে ইনভেস্টও করবেন না এবং সেলও করবেন না, কারণ আমি আপনার পার্সোনাল ফিনান্সিয়াল অ্যাডভাইজার নই। আপনার অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে পছন্দ হলে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। আর যদি পার্সোনাল ক্লাসে একদম বেসিক থেকে শুরু করে কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানির ডেটা কি করে অ্যানালাইসিস করতে হয়, কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কি করে আইডেন্টিফাই করবেন, মার্কেটের সাইকেল কি করে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের কোন সাইকেলে কাজ করে, কোন টাইপের কোম্পানিকে কখন এন্ট্রি করতে হবে, কখন এক্সিট করতে হবে, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে বের করবেন যে কোম্পানিটা কতদূর পর্যন্ত যেতে পারে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে যদি আপনি শিখতে ইন্টারেস্টেড রয়েছেন এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টও আমার স্টুডেন্টদের দিয়ে থাকি, কোনো ধরনের ইনফ্লুয়েন্স না হয়ে যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, বড় ক্যাপিটাল ইনভেস্ট করছেন, কিছু শিখতে চাইছেন, তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজ ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে নেবেন। কি বেশ কিছু ফ্রড চলছে আমার নামে, তো আমার নাম করে যদি আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট থেকে, তাহলে মাথায় রাখবেন সেটা ফেক, কারণ আমার পেজ কখনো কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না এবং কাউকে পার্সোনালি মেসেঞ্জারে মেসেজও করে না। তো কেউ যদি বলে কোনো গ্রুপে অ্যাড করবো বা কেউ যদি বলে যে আমরা পার্সোনালি আপনাকে টিপস দেবো, মাথায় রাখবেন সেটা আমার নকল পেজ হতে পারে। আমার অরিজিনাল পেজের লিঙ্ক আপনারা শুধুমাত্র আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ফেসবুক পেজে এক হাজার একশো ফলোয়ার্স রয়েছে এবং ইনস্টাগ্রাম পেজে এক হাজার দুশো কি তিনশো মতন ফলোয়ার্স রয়েছে। দেখে তারপর অরিজিনাল পেজ ফলো করবেন, লিঙ্ক শুধুমাত্র ডেসক্রিপশন থেকেই পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।